আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আরও একটা বরিশালের ঐতিহ্যবাহী চ্যাপা পিঠার রেসিপি নিয়ে আসলাম। আশা করি সবাই লাইক দিয়ে দেখবেন এবং ফুল ওয়াচ করবেন। এটা খেতে কিন্তু এই শীতে খুবই ইয়াম্মি একটা পিঠা। যেখানে আমি পানি গরম করে নিয়েছি, এখানে আমি লবণ দিলাম স্বাদ মতো। পানিটা ফুটে গেছে, একটু মিক্স করে নিলাম। এখানে আমি চাউলের গুঁড়ো দিয়ে দিলাম দুই কাপ। আপনারা যে রকমের বানাবেন সেই রকমের দেবেন ফ্যামিলি অনুযায়ী। এখানে আমি দুই কাপ চালের গুঁড়া আর আধা কাপের একটু বেশি আটা দিয়েছি। দুইটা মিক্স করে সেদ্ধ করলে পিঠাটা খেতে কিন্তু খুবই মজা হয়। এখন আমি এটাকে নেড়ে চেড়ে পাঁচ মিনিট ঢেকে রাখবো। এই যে আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখানে আমি আবার এটাকে একটু নেড়ে চেড়ে ঠান্ডা করে নেব, ঢেলে নেব। এটাকে মথে নিতে হবে অবশ্যই, সুন্দরভাবে মথে নেবেন। এটাকে এই পিঠাটা কিন্তু শীতে খেতে অসাধারণ লাগে। একবার হলেও ট্রাই করবেন বাসায়। এই যে এখানে আমি মথে নিয়েছি, যে দেখুন আমি কীভাবে মথে নিয়েছি। এখন একটুখানি আটা নিয়ে আমি এই যে এটাকে একটু লম্বা শেপ করে দিয়ে একটু চাপ দিতে হবে। একটু বড় হয়েছে এই জন্য আমি একটু ছোট করে নিলাম। এই যে দেখুন, একটু লম্বা করে চাপ দিলে এটা একটা চাপা পিঠা হয়ে যাবে। এই যে আমি আর একটা দেখাচ্ছি, একটু লম্বা করে একটু চাপা দিয়ে দেবেন। এই যে হয়ে গেছে আমার পিঠাগুলো বানানো। এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে। অবশ্যই ফুল ওয়াশ করবেন। একটু পোলাপানে খেলাধুলা করে, পরীক্ষা শেষ কথা আসতে পারে, সবাই মাফ করে দেবেন, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এখানে আমি পানি গরম করেছি, এখানে আমি গুড় দিয়ে দিলাম। গুড় দিয়ে এই গুড়ে অনেক কিন্তু ময়লা থাকে, এটাকে আপনারা চিনি দিয়েও রান্না করতে পারেন, সেটাও কিন্তু খেতে অসাধারণ লাগে। আমি এখানে গুড় দিয়ে করছি, আখের গুড়। ময়লাগুলো আমি তুলে নিলাম। এখন আমি দারচিনি এলাচ দেব। এখানে আমি দুধ দিয়ে দিলাম, তাহলে খেতে ভালো লাগবে। দুধটা দিয়ে আমি আবার নেড়ে চেড়ে নেব। কিছু নারিকেল দিলাম, তাহলে স্বাদ আরও ভালো হবে। আপনারা স্কিপ করতে পারেন নারিকেল না থাকলে, কিন্তু দিলে খেতে কিন্তু অসাধারণ লাগে।
নারিকেলটা প্রায় সেদ্ধ হয়েছে। এখন চিনির সাথে একটু লবণ দিলে খেতে কিন্তু খুব ভালো হয়। একটু লবণ দিয়ে দিলাম। এখন আমি পিঠেগুলো দিয়ে দেব। অল্প অল্প করে ছাড়বেন, আস্তে আস্তে করে, আর নাহলে দলা পেকে যাবে। একটু ফাঁকা করে ফাঁকা করে ছাড়তে হবে। খুব সাবধানে ছাড়বেন, নাহলে আপনার গায়ে সিটি সিটি উঠতে পারে। এখন এটাকে আমি নেড়ে ছেড়ে দেব। এখানে আমি দশ মিনিট রান্না করব। এই যে পানিটাও টেনে গেছে, আমার পিঠেগুলো হয়ে গেছে। দেখুন অনেক সুন্দর একটা কালার এসে গেছে, অনেক সুন্দর কালার আসছে। আমরা তো খাবার পরে ভয়েস দিছি, কিন্তু অসাধারণ লাগছে, এতটা ইয়াম্মি হয়েছে বলার মতন না, স্বাদ মুখে লেগে থাকে। সবাইকে আল্লাহ হাফেজ।